হে মা দুর্গা, যিনি পৃথিবীর ক্ষুধা মেটান। এই ভিডিওটি দেখার জন্য প্রতিটি ভক্তের উপর দুর্গা সর্বদা তার আশীর্বাদ রাখুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের প্রিয় চ্যানেলের আজকের ভিডিওতে আমরা আপনাদের আষাঢ় মাসে পঠিত গুপ্ত নবরাত্রি সম্পর্কে বলবো। ভক্তরা, আপনাদের সকলকে জানাচ্ছি যে এবার গুপ্ত নবরাত্রিতে তিনটি শুভ ঘটনা ঘটছে, যার কারণে কিছু রাশির ভাগ্য বদলে যাবে। তাদের ভাগ্য থেকে দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে। আপনি যদি মাতা লক্ষ্মী, মাতা পার্বতীতে বিশ্বাস করেন অথবা আপনি কোনো দেবদেবীর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ গুপ্ত নবরাত্রি এতটাই বিশেষ হতে চলেছে যা আপনি এখন পর্যন্ত আপনার জীবনে ভাবেননি। ভক্তরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে গুপ্ত নবরাত্রিতে তিনটি শুভ ঘটনা ঘটতে চলেছে, যার কারণে এবার গুপ্ত নবরাত্রি খুবই বিশেষ হতে চলেছে। এবার দুই হাজার পঁচিশ সালের আষাঢ় মাসে পড়া গুপ্ত নবরাত্রি এমন এক শুভ সহযোগিতা এনেছে যার ফলে সকলেই তাদের ভাগ্য পরিবর্তন দেখতে পাচ্ছে। এমন কিছু কাজ আছে যা গুপ্ত নবরাত্রিতে কেউ করলে করণী মন্ত্রের সাহায্যে সে এমন কিছু পাবে যা সে জীবনে কখনো কল্পনাও করতে পারেনি। ভক্তবৃন্দ, আমরা এই সংক্ষিপ্ত এবং মহাযোগ টিভি চ্যানেলের ভিডিওতে আষাঢ় মাসে পড়া গুপ্ত নবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের জানাব, কারণ আমাদের সংকল্প হল জনসেবা এবং জনকল্যাণ করা। অর্থাৎ ভারতের প্রতিটি নাগরিককে এই তথ্য সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে মাধ্যমে পৌঁছে দেওয়া। অতএব এই ভিডিওটি সম্পূর্ণরূপে সত্য হৃদয়ে দেখুন এবং প্রতিটি মা ও বোনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন এবং তাদের জীবনে নতুন সাফল্য পেতে পারেন। এর পাশাপাশি আমরা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ জানাতে চাই যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার রাশিচক্র লিখুন, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্য বলি। আর আপনার ভাগ্যে চলমান সমস্যা দূর করার জন্য আমরা অবশ্যই আপনাকে কিছু সমাধান বলবো। ভক্তরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে গুপ্ত নবরাত্রিতে একটি বিশেষ সমাধান রয়েছে যা আপনাকে অবশ্যই করতে হবে। এই ভিডিওতে আমরা আপনাকে সমাধানটি বলবো, তাই ভিডিওটি অর্ধেক মন দিয়ে দেখবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তবেই আমরা আপনাকে সেই সমাধানটি বলতে সক্ষম হব। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমরা আপনাকে এমন একটি জিনিসও বলবো যা আপনাকে গুপ্ত নবরাত্রিতে আপনার বাড়িতে আনতে হবে এবং গুপ্ত নবরাত্রি পরে আপনাকে সেই জিনিসটি ডুবিয়ে দিতে হবে। তারপর দেখুন কিভাবে আপনার জীবন থেকে দুঃখ ধ্বংস হবে এবং মাতা লক্ষ্মীর আপনার বাড়িতে স্থায়ী বাস থাকবে। এখন আসুন একে একে সমস্ত তথ্য জেনে নিই। জয় মাতা বৈষ্ণব, জয় মাতা লক্ষ্মী, জয় মাতা দুর্গা। গুপ্ত নবরাত্রি সম্পর্কে মানুষের মনে বিভ্রান্তি রয়েছে যে গুপ্ত নবরাত্রি কখন শুরু হচ্ছে।
পঁচিশে জুন বা ছাব্বিশে জুন থেকে মাতার নয়টি রূপ থাকবে। নবমী কখন পালিত হবে? অষ্টমী কখন পালিত হবে? কখন উপবাস পালন করা হবে? কিভাবে পালন করা হবে? কোন পদ্ধতিতে পূজা করা উচিত? উপবাসের সময় কি খাবেন, কি খাবেন না, কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত? আজ আমরা এই ভিডিওতে আপনাকে সমস্ত তথ্য জানাব। এই গুপ্ত নবরাত্রিটির মহিমা আপনার জানা অন্যান্য নবরাত্রি থেকে আলাদা। এটি শারদীয়া নবরাত্রি এবং চৈত্র নবরাত্রি থেকে কিভাবে আলাদা? এর তুলনা করা যেতে পারে? এর মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ এবং দুটির মধ্যে কি কোনো মিল আছে? এতে কি পূজা করা হয়? মায়ের নয়টি রূপ কি পূজা করা হয় নাকি অন্য কোনো রূপে মা পূজা করা হয়? এই গুপ্ত নবরাত্রি কতটা গুরুত্বপূর্ণ? কেন একে গুপ্ত নবরাত্রি বলা হয়? যদি গুপ্ত নবরাত্রিতে মায়ের পূজা করা হয়, তাহলে এটি কিভাবে করা উচিত? পদ্ধতি কি? নিয়ম কি? কখন ঘট স্থাপন করা হবে? কিভাবে করা উচিত? এবং নয় দিনের নিয়ম কি হবে? এইভাবে আপনাকে আসন্ন গুপ্ত নবরাত্রি সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রদান করা হবে। ভিডিওটি যদি আপনার কাছে একটু কার্যকর মনে হয় তবে একবার লাইক করার জন্য অনুরোধ করা হচ্ছে। মাতা রানীর আশীর্বাদের জন্য কমেন্ট বক্সে মাতা রানী দুর্গার আরতি জীবনে সুখ বয়ে আনবে। এখানে আমরা সঠিক পঞ্চাঙ্গ এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত উপবাস এবং উৎসব সম্পর্কে স্বাস্থ্য তথ্য প্রদান করি। পঞ্চাঙ্গের গণনা অনুসারে আমরা কখন উপবাস ইত্যাদি পালন করতে হবে তা বলি। কোন উপবাস উৎসব কোন দিনে, শুভ সময় কোনটি, এবং শাস্ত্র অনুসারে, পুরাণ অনুসারে আমরা এর নিয়ম কি তা সম্পর্কে তথ্য দিই। পদ্ধতি কি, উপবাস পূজা কিভাবে করবেন। তাই আপনি যদি সমস্ত উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক শাস্ত্রীয় তথ্য পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার সময় একটি বেল আইকন থাকবে, এটি টিপুন, তবেই আপনি আমাদের সমস্ত ভিডিও পাবেন। আসুন আসন্ন নবরাত্রি সম্পর্কে কথা বলি। গুপ্ত নবরাত্রি চারটি। প্রতি বছর চারটি নবরাত্রি আসে। এর মধ্যে দুটি গোপন নবরাত্রি এবং দুটি প্রকাশ্য নবরাত্রি রয়েছে, যার সম্পর্কে আপনারা জানেন এবং যার উপর আপনারা সকলেই উপাসনা করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে যখন নতুন আশ্ব শুরু হয়, তখন নতুন বছর শুরু হয়, তারপর নবরাত্রিটির প্রথম দিন থেকে এটি শুরু হয়। আমরা এই নবরাত্রিকে চৈত্র নবরাত্রি বলি এবং কারণ এটি চৈত্র মাসে আসে, সেই কারণেই এটিকে চৈত্র নবরাত্রি বলা হয় এবং এটি বছরের শুরু। নবরাত্রি সহ হিন্দু পঞ্জিকা অনুসারে, আমাদের পঞ্চাঙ্গ অনুসারে নতুন বছর, নতুন সংবৎ শুরু হয়, নবরাত্রি আসে। আষাঢ় মাস হল বৃষ্টিপাতের মাস যা এখন চলছে, এটি শুরু হয়েছে। এই নবরাত্রিটি হল গোপন নবরাত্রি। তৃতীয় নবরাত্রি হল শারদীয়া নবরাত্রি যা শীতকালে আসে, এটি আশ্বিন মাসে আসে। আপনি জানেন, এটি নবরাত্রির শেষের পরে শুরু হয় এবং জানুয়ারিতে আসা দশেরার একদিন আগে শেষ হয়।
যে নবরাত্রিকে মায়ের নবরাত্রি বলা হয়, তাও গোপন নবরাত্রি। যারা জানেন যে নবরাত্রি আসে, আপনার দুটি নবরাত্রি আছে, চৈত্র নবরাত্রি। আপনি জানেন যে এই নবরাত্রিতে নয় দিনে মায়ের নয়টি রূপের পূজা করা হয়। এই নবরাত্রিকে কেন গুপ্ত নবরাত্রি বা চৈত্র নবরাত্রি বলা হয়? কারণ বড় বড় ঋষিমুনি, সাধু, সন্ন্যাসীরা এই সময়ে মা আদিশক্তির পূজা করেন। তারা গোপনে অর্ধানকর অর্জন করেন। তারা মাকে সন্তুষ্ট করেন। সেই কারণেই শাস্ত্রে এটি গোপন রাখা হয়েছে। এখন জ্ঞান বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্রাহ্মণরা পাঠ করছেন। তারা বেদের বিষয়গুলি পাঠ করছেন, তাই তাদের সম্পর্কে তথ্য সাধারণ মানুষের কাছেও পৌঁছাতে শুরু করেছে। নবরাত্রি চৈত্র নবরাত্রি বা শারদীয়া নবরাত্রির মতোই গুরুত্বপূর্ণ এবং কিছু বিষয়ে এই নবরাত্রি আরও শক্তিশালী এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উভয়ের মধ্যে প্রধান পার্থক্য কি? এটা বুঝুন। অত্রি হোক বা আপনি যে সার্বজনীন নবরাত্রি উদযাপন করেন, চৈত্র নবরাত্রিতে বিভিন্ন দিনে মায়ের নয়টি ভিন্ন রূপের পূজা করা হয়। একই গুপ্ত নবরাত্রি, এতে মায়ের দশটি মহাবিদ্যা এবং মায়ের দশটি শক্তি রয়েছে। দশটি মহাবিদ্যা রয়েছে, তাদের সাধনা করা হয়, তাদের পূজা করা হয়। এটাই মূল পার্থক্য। উভয় ক্ষেত্রেই মায়ের আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু এই গুপ্ত নবরাত্রি অনেক ঋষি, তপস্বী, এমন ব্যক্তিদের জন্য খুব শুভ বলে মনে করা হয় যারা মাকে পেতে চান, তাকে পেতে চান। গুপ্ত নবরাত্রিতে বিভিন্ন দিনে পূজা করলে মায়ের শক্তিও লাভ হয়। এখন প্রশ্ন জাগে, একজন সাধারণ মানুষও কি এটা করতে পারে? আমাদের কি পূজা করা উচিত? আমাদের কি পূজা করা উচিত? একজন সাধারণ মানুষও এটা করতে পারে। তাই এমন নয় যে এই নবরাত্রি, গুপ্ত নবরাত্রি, কেবল সাধনার উদ্দেশ্যে পূজা করা যেতে পারে। আশীর্বাদ পেতে, মহাবিদ্যার যে কোনো রূপের আশীর্বাদ পেতে, যাতে আপনার জীবনে কোনো সংকট দেখা দিলে তা মহাবিদ্যার মাধ্যমে শেষ করা যায়। পুরো নয় দিন ধরে দশটি মহাবিদ্যার পূজা করা হবে। আমাদের বিদ্যার পূজা করতে হবে। কিভাবে পূজা করবেন? এর মহিমা কি? গল্পটি কি? মূল বিষয় কি? এবং আপনার কি ভুল করা উচিত নয়? আমরা প্রতিটি নবরাত্রি অনুসারে এই তথ্য দেব। প্রতিটি মহাবিদ্যার কত শক্তি আছে যে আপনি যদি তাদের পূজা করেন তবে এটি আপনার জীবনের সমস্ত সংকটের অবসান ঘটাতে পারে। তাই আপনার এই নবরাত্রিকে যতটা গুরুত্ব দেওয়া উচিত যতটা শারদীয়া চৈত্র নবরাত্রিতে দেওয়া হয়। এই নয় দিনে নিয়ম কি হওয়া উচিত? এই নয় দিন উভয় দিনই থাকা উচিত, যেমন নবরাত্রির বাকি সময়গুলিতে হয়। আপনি যা খান না, এই নয় দিনও সেই জিনিস খাওয়া উচিত নয়। এই নয় দিনেও মায়ের পূজা করা উচিত। উভয় দিনের প্রথম দিনের মতো গুপ্ত নবরাত্রিতেও আসন্ন নবরাত্র শুরু হচ্ছে। আষাঢ় মাসের এই দিনেও প্রতিপদ দিনে আপনার ঘট স্থাপন, কলস স্থাপন, ক্ষেত্রী যাওয়ারে ইত্যাদি করা উচিত।
মায়ের চৌকি সাজাতে হবে, মাকে প্রতিষ্ঠা করতে হবে এবং আচার অনুসারে পুরো নয় দিন পূজা করতে হবে, কারণ এই বছরের নবরাত্রির পুরো নয় দিন, গুপ্ত নবরাত্রির পুরো নয় দিন। এই বছর যদি আপনি নয় দিন মায়ের পূজা করেন, তাহলে প্রশ্ন ওঠে যে আমরা কি পাব? কেন আমরা এই নবরাত্রি উদযাপন করব? সংক্ষেপে, এই দিনগুলিতে দেবী মাতার দশটি মহাবিদ্যা কোনটি? মহাবিদ্যালয় কালী, তারা দেবী, ত্রিপুর সুন্দরী, ভুবনেশ্বরী, জন্মাষ্টমী, ত্রিপুর ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী এবং কমলা দেবী হল প্রধান। তাদের পূজার অর্থ হল, নয় দিন ধরে তাদের পূজা করলে, বিভিন্ন দিনে বিভিন্ন মহাবিদ্যার পূজা করলে, তাদের পূজা করলে আপনি এক বিরাট শক্তি পাবেন। আপনার জীবন থেকে নেতিবাচকতা দূর হবে, নেতিবাচক শক্তির অবসান হবে, আপনার জীবন থেকে অশুভ শক্তির অবসান হবে, আপনার জীবন থেকে ক্ষতির অবসান হবে। আপনি কেবল সুবিধা দেখতে পাবেন। আপনার ভেতরের শক্তি এমন হয়ে যাবে যে সবাই আপনার সাথে দেখা করতে চাইবে, আপনার সাথে হাঁটতে চাইবে এবং আপনার কথা শুনতে চাইবে। আপনার শক্তি সম্পূর্ণরূপে রূপান্তরিত হবে। আপনি জ্ঞান পাবেন, আপনি আগামীকাল পাবেন, আপনি রূপ পাবেন। আপনি যখন এই পাঠ পূজা করবেন, তখন নয় দিনের আচারটি করুন। আপনি যদি দেবীর রূপের পূজা করেন, তবে তার উপর একটি উজ্জ্বলতা থাকবে। যখন তুমি দেবী মাতার দশটি মহাবিদ্যার পূজা করবে, তখন তোমার মুখ উজ্জ্বল হবে। শেষ পর্যন্ত এগুলো তোমার জীবনের সমস্ত কষ্ট দূর করে। এগুলোই সেই মহাশক্তি যা নিশ্চিত করবে যে কোনো ধরনের কিছুই ঘটবে না। তোমার জীবনে ছোট ছোট দুঃখ থাকবে এবং যদি কোনো বড় দুঃখ থাকে, তবে তাও ধ্বংস হয়ে যাবে। মাতা রানীর কৃপায় সেই সমস্ত দুঃখ ধ্বংস হয়ে যাবে। অতএব তোমাকে গুপ্ত নবরাত্রিতে দেবীর নয়টি রূপের পূজা করতে হবে। আমাদের শিক্ষকরা তোমাকে বলবেন কিভাবে পূজা করতে হয়, কখন ঘট স্থাপন করতে হয়, শুভ সময় কোনটি এবং কিভাবে করতে হয়। আমরা তোমাকে এই সম্পর্কে তথ্যও দেব। আমরা তোমাকে এই তথ্যও দেব। তারা বলবে যে এই নবরাত্রি কেবল সিদ্ধির জন্য, এটি তন্ত্রের জন্য, এটি অনুপযুক্ত। শাস্ত্রে এমন কোনো বিধান নেই যে এই নবরাত্রি কেবল তন্ত্র সিদ্ধি, তন্ত্র মন্ত্র বা কোনো কাজের জন্য করা হয়। শাস্ত্রে বলা হয়েছে যে নবরাত্রিতে যে কেউ মায়ের সকল রূপের পূজা করবে, যে কেউ মায়ের দশটি রূপের পূজা করবে, সে আদর্শ রূপের আশীর্বাদ পাবে। এতে নিয়ন্ত্রণ জ্ঞান সম্পর্কে কিছুই বলা হয়নি, মন্ত্র জ্ঞান সম্পর্কে কিছুই বলা হয়নি। এটা ঠিক যে যারা এটি করে তারা তন্ত্র সাধনা করে, কিন্তু এই নবরাত্রি আমাদের জন্য, আপনার জন্য, সকলের জন্য সাধারণ জ্ঞানের জন্য খুবই ভালো। এটি খুবই উপকারী। তাই নয় দিন এটি উদযাপন করবেন না। আপনি যেমন বাকি নবরাত্রি উদযাপন করেন, তেমনি আপনার এই নবরাত্রিও একইভাবে উদযাপন করা উচিত।
এতে আপনি দশটি মহাশক্তির পূজা করার সুযোগ পাচ্ছেন। যদি আপনি মহাশক্তির পূজা করেন, তাহলে অবশ্যই আপনার জীবনের সমস্যা দূর হবে। কিভাবে ঘট স্থাপন করবেন, কিভাবে পূজা করবেন ইত্যাদি ভবিষ্যতে এবং এই দশ দিনে বা আমরা যাই করি না কেন, এর জন্য কি নিয়ম থাকবে, আমাদের কোন পাঠ করা উচিত, আমাদের শুরু করা উচিত এবং কোন পদ্ধতিতে পাঠ শেখানো উচিত। প্রেরণাদায়ক। তাই নবরাত্রির প্রথম দিনে আপনাকে সূর্যোদয়ের আগে সকালে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পর স্নান করে পরিষ্কার পোশাক পরুন এবং প্রথমেই মায়ের চৌকি স্থাপনের জন্য উপকরণ প্রস্তুত করুন। প্রথমত, আপনার কি কি উপকরণ প্রয়োজন? আমি এখানে আপনাকে সমস্ত উপকরণ সম্পর্কে বলছি। আপনি যে কাজটি করতে চান তার উপর ভিত্তি করে উপকরণটি বেছে নিতে পারেন। আপনার কাছে মায়ের একটি ছবি বা মূর্তি থাকা উচিত। যদি আপনার বাড়িতে ইতিমধ্যেই এটি থাকে, তাহলে আপনার সর্বোত্তমটি প্রয়োজন হবে। চৌকি রক্ষা করার জন্য আপনার একটি লাল কাপড়ের প্রয়োজন হবে। আপনার একটি কলসের প্রয়োজন হবে। আপনি একটি মাটির কাপড় আনতে পারেন অথবা আপনি বাড়িতে একটি ধাতব কাপড় ব্যবহার করতে পারেন। যদি তামা বা পিতলের হয়, তাহলে এটি খুব ভালো। এটি স্থাপন করার জন্য আপনার একটি শ্রীফলের প্রয়োজন হবে। যদি আপনি একটি লাল কাপড় আনতে পারেন, তাহলে এটি নিয়ে যান। যদি আপনি না পারেন, তাহলে ঠিক আছে, আপনি মাউলি দিয়েও পরিচালনা করতে পারেন। এর ভিতরে একটি পদ্মবীজ রাখুন। আপনাকে একটি রূপার মুদ্রা, একটি সামান্য দূর্বা, কিছু চালের দানা রাখতে হবে। এছাড়াও তোমাকে কলসের ভেতরে কিছু রাখতে হবে। এখন তোমার সাথে চৌকি আছে, তোমার কাছে মায়ের ছবি আছে, তোমার কাছে কলসের জন্য কিছু জিনিস আছে, তুমি পূজার জন্য কিছু জিনিস দেখেছ। তোমার কি দরকার? মায়ের উদ্দেশ্যে জল নিবেদন করতে এবং তিলক লাগাতে হবে। স্নানের জন্য গঙ্গাজল মিশ্রিত জল প্রয়োজন, তাই তোমাকে গঙ্গাজল নিতে হবে। পূজার জন্য তামার লোটা প্রয়োজন। নৈবেদ্য উৎসর্গের জন্য রলি, মলি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, প্রদীপ, খোলা ফুল, ফুলের মালা প্রয়োজন। প্রথম দিনে যদি তুমি জৌহরে হতে চাও বা ক্ষেত্রী বলতে চাও, তাহলে তোমার একটি সপড়াও নেওয়া উচিত। একটি মাটির স্কোরার আছে, একটি মাটির চাদর আছে যাতে প্রচুর মাটি ভরা থাকে। এই উপকরণগুলো তোমাকে একদিন আগে আনতে হবে এবং রাখতে হবে, কারণ পূজার শুভ সময় হবে ভোরবেলা। তুমি সব উপকরণ এনে রেখেছ, তাই প্রথম নবরাত্রির দিনে তোমাকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পর স্নান ইত্যাদি করুন এবং পরিষ্কার পোশাক পরুন। পরিষ্কার পোশাক পরুন এবং একটি মাদুরের উপর বসুন। যেখানেই আপনি পূজা করতে চান, যা আপনার পূজার জন্য উপযুক্ত স্থান, যেখানেই আপনি মাকে প্রতিষ্ঠা করতে চান, যাওয়ারে ইত্যাদি বলতে চান, সেই স্থানে একটি মাদুরের উপর বসুন। উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসতে চেষ্টা করুন। সমস্ত উপকরণ আপনার সামনে রাখুন। একটি তামার পাত্র নিন, প্রথমে কিছু গঙ্গা জল দিয়ে পূর্ণ করুন এবং তারপর বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন। এটি পূরণ করার পরে একটি ফোন নিন এবং এক চিপ জল দিন। এটি সমস্ত উপকরণের উপর এবং যেখানে চৌকি স্থাপন করতে হবে সেখানে ছিটিয়ে দিন। আপনাকে মাকে পূজা করতে হবে। ওম পবিত্র হো পবিত্র নাম দিয়ে চিপ দিন। এইভাবে চিপ দিয়ে আপনি পূজা শুরু করবেন। স্থানটি পবিত্র এবং পবিত্র করা হয়েছে। পবিত্র এবং পবিত্র করার পরে এখন আমরা পূজা শুরু করব। প্রথমে মাকে প্রতিষ্ঠা করুন। আপনি মায়ের জন্য যে কোনো উপযুক্ত স্থান বেছে নিয়েছেন, চৌকিতে একটি লাল কাপড় বিছিয়ে দিন। লাল কাপড় ধোয়ার পর দেবীকে স্থাপন করার জন্য হাতে একটি ফুল নিন। ফুলটি নিন এবং অনুরোধ করুন, মা, আমরা আপনাকে এই ফুলটি নিবেদন করছি। এই ফুলটিকে আসন হিসেবে গ্রহণ করুন এবং এটিকে আসন হিসেবে বিবেচনা করে তার উপর বসুন। এই অনুরোধ করার সময় ফুল অর্পণ করুন। আপনার কাছে দেবীর যে ছবি বা মূর্তিই থাকুক না কেন, তার ডান পাশে শিখা রাখুন। যদি আপনি অনন্ত শিখা জ্বালান, আপনি নয় দিন ধরে যে প্রদীপ জ্বালান, তাকেই আসন দিন। প্রথমে চাল রাখুন। চাল বা ফুলকে আসন হিসেবে রাখুন অথবা আপনি গমকেও আসন হিসেবে রাখতে পারেন এবং তার উপরে যে প্রদীপ জ্বালাতে চান তা রাখতে পারেন। অন্যদিকে আপনি কলস স্থাপন করবেন। যদি আপনি জাওয়ারে খিচুড়ি তৈরি করেন, তাহলে মাটির ঝোল কি? প্রথমে এটি ভালোভাবে ধুয়ে নিন। ধোয়ার পর এতে কিছু জল দিন। কিছু অবশিষ্টাংশ একপাশে রাখুন। তারপরে আপনার যা আছে তা দিয়ে দিন। আধ ঘন্টার জন্য বের করে নিন। পায়ের উপরে থাকা পচাগুলি বৃদ্ধি পাবে না, ফেলে দিন। বাকি বাকিগুলি ধীরে ধীরে এতে রাখতে হবে। আরও মাটি দিন, পাতলা করে দিন, যাতে আপনি যা কিছু রেখেছেন, কারণ আমরা এর উপরে কলস স্থাপন করব, আমরা আমাদের অঙ্কুরোদ্গম করেছি। এখন আপনি এটি সাবধানে স্থাপন করুন। আপনি যদি চান, আপনি সেখানে একটি স্বস্তিকা তৈরি করতে পারেন এবং এটি স্থাপন করতে পারেন। যদি আপনি স্বস্তিকা তৈরি না করেন, তাহলে একটি ফুল রাখুন এবং তারপরে এটি রাখুন। পাতা। এখন কলসের জন্য আপনার বৃত্তির জন্য উপযুক্ত যে কোনো পাত্র। আপনি যদি মাটি দিয়ে তৈরি বাড়িতে এসে থাকেন, তাহলে এটি নিন অথবা আপনি একটি ধাতব পাতা রাখতে পারেন। সুপারি, হলুদ, একটি সোনা বা রূপার মুদ্রা অক্ষত রাখুন এবং এখন প্রথমে এতে গঙ্গা জল ভরে দিন। একটু, তারপর বিশুদ্ধ জল দিয়ে ভরে দিন। পঞ্চপল্লব আমের পাতা হওয়া উচিত। যদি আম না থাকে, তাহলে অশোক পাতা নিন এবং তারপরে সেগুলি রেখে আলাদা করবেন না। এগুলো এভাবে রাখুন, এগুলো স্থাপন করুন। বেশিরভাগ মানুষই এই ভুল করে। মনে রাখবেন, এটিকে পূর্ণ পাত্র বলা হয়। আপনার পুরো নাম যাই হোক না কেন, পুরো পাত্রটি চাল বা অন্য কিছু দিয়ে পূর্ণ করুন।
এর উপরে আপনি একটি নারকেল রাখবেন। নারকেল রাখুন। নারকেলের মুখটি এই রকম হওয়া উচিত। এইভাবে আপনার কলসটি এর ভিতরে রাখুন। মাঝখানে এতে থাকা উপাদানগুলি রাখুন। আপনার পুরো পাত্রটি উপরে রাখুন। এতে শস্য রাখুন এবং তার উপরে আপনি একটি নারকেল রেখেছেন। নারকেল রাখার জন্য একটি পবিত্র সুতো নিন। পবিত্র সুতোটি চার বা পাঁচবার মুড়িয়ে তারপর নারকেলটি রাখুন। আমরা এটি স্থাপনের পদ্ধতি বলেছি যে এর মুখটি আপনার দিকে থাকা উচিত। এইভাবে আপনি আপনার কলসটিও স্থাপন করবেন। জাওয়ারেও স্থাপন করা হয়েছে। এখন আমরা পূজা শুরু করব। আমরা আপনাকে পূজা পদ্ধতির ভিডিও দেখাব। আপনি এতে পূজা পদ্ধতিটি দেখতে পাবেন, কারণ আমরা যদি এখানে পূজা পদ্ধতিটি বলতে থাকি তবে এটি অনেক দীর্ঘ হয়ে যাবে ভিডিও। এখন আমাদের উদ্দেশ্য হল চৈত্র নবরাত্রি কতটা গুরুত্বপূর্ণতা বোঝা, কখন থেকে আপনাকে ঘট স্থাপন করতে হবে, আপনার এটি বোঝা উচিত এবং এর মুহূর্ত কি হবে এবং অন্যান্য কি কি কাজ রয়েছে, আমরা আপনাকে সেগুলি সম্পর্কে বলবো। এতে আপনি নয় দিনের জন্য একটি নিয়ম তৈরি করুন। নয় দিনের জন্য আপনার একটি পাঠ বেছে নিন, দুর্গা সপ্তশতী। যদি আপনি এটি করতে পারেন তবে তা করুন। যদি আপনি এটি করতে না পারেন তবে আপনি এটি শুনতে পারেন, কারণ নবরাত্রিতে প্রতিদিন আমরা দুর্গা সপ্তশতীর একটি অধ্যায় শুনি এবং আমরা নয় দিনের মধ্যে সম্পূর্ণ দুর্গা সপ্তশতী সম্পন্ন করি। তাই সুযোগ নিন, আপনি নয় দিন ধরে দুর্গা সপ্তশতীর আচার করতে পারেন। আপনি দুর্গা চালিসার নিয়ম নিতে পারেন, আপনি দেবীর গুরুত্বের নিয়ম নিতে পারেন এবং এই সমস্ত জিনিসের জন্য আমাদের কঠোর পরিশ্রম করারও প্রয়োজন হবে না। কেবল চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন এবং আপনি সেই ভিডিওগুলি দেখার সময় এটি করুন। আপনাকে নয় দিন ধরে কল্যাণকারী করতে হবে। রসুন, পেঁয়াজ ইত্যাদিও নিষিদ্ধ থাকবে। সম্পূর্ণ সাত্ত্বিক থাকুন। নয় দিন ধরে পূজা হবে। আমরা আপনার জন্য এর ভিডিও আপলোড করতে থাকব। এটিকে তার আকারে পূজা করুন। এই নয় দিন এভাবে প্রয়োগ করুন এবং যদি অষ্টমী শেষ দিনে পড়ে তাহলে অষ্টমী এবং নবমী এতে পড়ে। সেই দিন শিকড় বিসর্জন করুন। দেবী মাতার আরতি করুন এবং আপনার ইচ্ছা জানিয়ে আপনার উপবাস শেষ করুন। আসুন, এখন আপনি জানেন দুই হাজার পঁচিশ সালে গুপ্ত নবরাত্রি কখন শুরু হচ্ছে, শুভ সময় কখন শেষ হবে, অভিজিৎ মুহূর্ত কি হবে। আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুন থেকে শুরু হবে এবং চৌঠা জুলাই পর্যন্ত চলবে। তান্ত্রিক সাধনা এবং দেবী দুর্গার দশটি মহাবিদ্যার পূজার জন্য এটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। গুপ্ত নবরাত্রি দুই হাজার পঁচিশের সময়সূচি শুরু ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ, বৃহস্পতিবার, শেষ চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ, শনিবার চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ, শুক্রবার। ঘট স্থাপনা কলস স্থাপনের শুভ সময় শুভ মুহূর্ত ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ সকাল ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল ছটা বেজে আটান্ন মিনিট। মিথুন লায়ন অভিজিৎ মুহূর্ত ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ সকাল সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। এই মুহূর্তগুলিতে কলস স্থাপন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
পূজা অনুষ্ঠান Gupt Navratri পূজা ক্যালেন্ডার তারি পূজার নাম ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ কালাশ স্থাপনা এবং দেবী শৈলপুত্রী পূজা সাতাশে জুন দুই হাজার পঁচিশ দেবী ব্রহ্মচারিণী পূজা আঠাশে জুন দুই হাজার পঁচিশ দেবী চন্দ্রঘণ্টা পূজা উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ দেবী দুই হাজার পঁচিশ দেবী দুই হাজার পঁচিশ দেবী দেবী দুই হাজার পঁচিশ মাতা পূজা পয়লা জুলাই দুই হাজার পঁচিশ দেবী কাত্যায়নী পূজা দোসরা জুলাই দুই দেবী কাল রাত্রি পূজা তেসরা জুলাই দুই হাজার পঁচিশ দুর্গা অষ্টমী এবং দেবী মহাগৌরী পূজা চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ দেবী সিদ্ধিদাত্রী পূজা এবং নবরাত্রি পারণ কালাশ বিসর্জন শেষ হওয়ার পর চৌঠা জুলাই গুপ্ত নবরাত্রির সমাপ্তি ঘটবে। দুই হাজার পঁচিশ এই দিনটি নবরাত্রির পড়ানো, যা উপবাসের সমাপ্তি এবং দেবীর পূজার সমাপ্তি চিহ্নিত করে। চারটি পূজার মাধ্যমে নয় দিন ধরে মা দুর্গার আরাধনা করুন। প্রতিদিন জল, ফল, রলি, চাল, ফুল, লবঙ্গ, মিষ্টি এবং গুগল নিবেদন করুন। ঘি প্রদীপ জ্বালান এবং মা দুর্গার মন্ত্র জপ করুন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিও।